সকলকে শারদীয়া দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, শুভ ষষ্ঠী। এবং আজকে যে SSM আপডেট রয়েছে আপনারা সকলেই জানেন, সরকারের পক্ষ থেকে সমস্ত শিক্ষক সংগঠনগুলিকে ভেঙে দেওয়া হয়েছে, সকলের পদ গেছে, কিন্তু SSM কর্মীরা তাতে খুশি হবে কিনা পরবর্তী সময়ে বোঝা যাবে। একটা বিষয় পরিষ্কার, যিনি দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষক তৃণমূল সমিতির সভাপতি ছিলেন, সমগ্র শিক্ষা মিশনের যৌথ কমিটির সভাপতি ছিলেন রমিউল ইসলাম, তার পদ গেছে এবং সরকার পুজোর পরেই নতুন কমিটি গঠন করে দেবে। সেলিম পাইক, বুবাই কোলে যারা রয়েছেন, যারা পূর্ববর্তীতে পদে ছিলেন, তারাও দাবি পূরণ করতে পারেনি। তারা বলছেন যে তারা অভিষেকের সৈনিক, তারা যুদ্ধে হার মানবে না। অর্থাৎ শাসকপন্থী সংগঠনের দুটো তিনটে ভাগ রয়েছে, এই বিষয়টা কিন্তু পরিষ্কার। তারা বলছেন যে তারা হার মানেনি, তারা অভিষেক বাহিনী, অর্থাৎ হয়তো এবার তাদের তরফ থেকেই সভাপতি করা হতে পারে। আবার কেউ কেউ বলছেন যে রমিউল ইসলামই সভাপতি থাকবেন, তার ভালো চেন রয়েছে, উপরমহল পর্যন্ত হাত রয়েছে, অর্থাৎ শিক্ষামন্ত্রীর আনুগত্য রয়েছে তার উপর। এদিকে পার্শ্ব শিক্ষকদের প্রাক্তন সরকারপন্থী নেতৃত্ব, অভিজ্ঞ সরকারপন্থী নেতৃত্ব গোপাল দেবনাথ মহাশয় বলছেন যে রমিউলের আর কোনো বিকল্প পথ বেছে নেওয়া উচিত নয়, আর কোনো পথ নেওয়া উচিত নয় রমিউল ইসলামের। অনেক বছর সময় পেয়েছে কিন্তু কোনো দাবি আদায় করতে পারেনি। অর্থাৎ এই যে বাস্তব সত্যটা তুলে ধরেছেন গোপাল দেবনাথ মহাশয়, অনেক বছর সময় পেয়েছে কিন্তু রমিউল ইসলাম তিনি বা তাকে যদি প্রশ্নটা করা হয় তাহলে কিন্তু এর তিনি অন্যভাবেই জবাবটা দেবেন, বাঁকা পথে কাব্যিক ভাষায় দেবেন, কটাক্ষ করবেন, তির্যক ভঙ্গিতে তিনি জবাবটা দেবেন, আমরা জানি। আসলে তিনি বলবেন আমি কতদিন সভাপতি ছিলাম, অনেক করেছি, তিনি আঙুলে গুনে দাবি পূরণগুলি বলে দেবেন। কিন্তু বাস্তব সত্যটা সরকারপন্থী হওয়া সত্ত্বেও আপনারা সকলেই জানেন দলভক্ত গোপাল দেবনাথ, দলের বিরুদ্ধে কেউ কিছু বললে তাকে কিন্তু আক্রমণ করে, তাকে ছাড়ে না। অর্থাৎ দলের প্রতি আনুগত্য রয়েছে এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ঘনিষ্ঠ ছিলেন গোপাল দেবনাথ মহাশয়, তাকে মুখ্যমন্ত্রী গোপাল বলে ডাকতেন। তিনি বলছেন অনেক বছর সময় পেয়েছে রমিউল ইসলাম কিন্তু কোনো দাবি আদায় করতে পারেনি। অর্থাৎ তিনি যে ব্যর্থ, তিনি যে ফেলিওর, অপদার্থ, এই কথাটা কিন্তু গোপাল দেবনাথ মহাশয় বলে দিচ্ছেন। এবং একই সঙ্গে দুটো নাম তিনি করেছেন যারা দলের প্রতি আনুগত্য এবং পার্শ্ব শিক্ষকদের SSM কর্মীদের মন থেকে ভালো চাই। গোপাল দেবনাথ মহাশয় তাকে তাদেরকে সামনে থেকে চেনে, বিকাশ দাস, রাজু মুখার্জি। এই বিকাশ দাস বা রাজু মুখার্জি যদি দায়িত্ব নেই, পার্শ্ব শিক্ষকরা লাভবান হবে বলে মনে করছেন গোপাল দেবনাথ মহাশয়।
এখন দেখার বিষয় সরকারের তালিকায় কার নাম রয়েছে। কেউ কেউ বলছেন কেউ কেউ বলছেন ডক্টর আব্দুস সালাম নাকি সভাপতি হবেন এবং ডক্টর আব্দুস সালামই নাকি এই সংগঠনকে ভেঙে দিয়েছেন। আপনারা জানেন ডক্টর আব্দুস সালাম এবং তার যে ভাগ্নেরা রয়েছেন তারা কিন্তু রমিউল বিরোধী। একসময় রমিউলপন্থী ছিলেন, তারা একসঙ্গে শাসক দলে ছিলেন, সরকারপন্থী হিসেবে ছিলেন, কিন্তু বর্তমানে বিভক্ত মতাদর্শের কারণে এবং রমিউল ইসলামের যে চলার পথ বা যে ধরনের তিনি পছন্দ করেন চলতে, তাতে অনেকের কিন্তু ভালো লাগেনি বা সেই পথ বেছে নেয়নি। কারণ রমিউল ইসলাম যেভাবে দাবি পূরণ করতে পারেনি বা যেভাবে দাবি পূরণের চেষ্টা করেছেন তা সঠিক পথ নয় বলেই অনেকেই মনে করছেন এবং সেখান থেকেই একটা নতুন আশা। যদি আপনারা দেখেন, কয়েকদিন আগেই তো রমিউল ইসলাম রাজ্য কমিটি গঠন করলেন, তিনি সভাপতির পদ পেয়েছিলেন ধুমধাম করে এবং সেখানে উপস্থিত ছিলাম আমরাও। খুব আনন্দের একটা বাতাবরণ, তার আনুগত্য, তার যারা ভক্ত, তার যারা অনুগামী তাদেরকেই তিনি ডেকেছিলেন, বাকিদের ডাকেনি। অর্থাৎ সেটিং বিষয়টা আমাদের চোখে পড়েছিল এবং আমরা বারবার বলেছি যে প্রত্যেক জেলা থেকে যারা রাজ্য কমিটির সদস্য তারা নির্বাচিত হয়ে এসেছে, কিন্তু রমিউল ইসলাম ছিলেন শিক্ষামন্ত্রীর কোটায়। যাই হোক, সকলেই চাই ভালো হোক, SSM কর্মীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান হোক। এবার সেই পথেই সরকার সরকারও বুঝতে পেরেছে যে দীর্ঘদিনের এই যে আক্রোশ একদিন অ্যাটম বোম হিসেবে ফেটে যাবে এবং দু হাজার ছাব্বিশে তৃণমূলের ক্ষতি হবে। কারণ যদি আপনারা জানেন, এবার কেন্দ্রের সরকার, বিজেপি সরকার রাজ্যে অর্থাৎ পশ্চিমবাংলায় বিজেপি ফোটাতে মরিয়া। তারা চাই পশ্চিমবাংলায় বিজেপির সরকার হোক। এমতো অবস্থায় এক চুলো জমি ছাড়তে রাজি নয় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়। এমতো অবস্থায় কোনো ধরনের ক্ষোভ তারা রাখবেন না, চুক্তিভিত্তিকদের হোক বা SSM কর্মীদের। একই সঙ্গে আরও একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। ভগীরথ ঘোষের নেতৃত্বে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি জেলা জুড়ে, তারা অর্ডারের বাইরে কাজ করবে না, তাতে কিন্তু শিক্ষা ব্যবস্থায় একটা বড় আঘাত আসবে। সেখান থেকেও ভগীরথ ঘোষকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটা আমাদের কাছে খবর রয়েছে। এবং তাকেও নাকি পদ দেওয়া হতে পারে সরকারপন্থী সংগঠনে রাজ্য কমিটিতে, এই খবরটাও আমাদের কাছে এসেছে। অর্থাৎ আব্দুল সালাম থেকে শুরু করে ভগীরথ ঘোষ, অর্থাৎ বিরোধী বলে কিছুই রাখতে চাইছেন না সরকার। এই পলিসিটা কিন্তু চালাবে সরকার বা এই পলিসি অ্যাপ্লাই করতে চলেছে রাজ্য সরকার বা সরকারপন্থীরা বা সরকারের যারা নেতৃত্ব রয়েছেন তারা বা দায়িত্বে যারা রয়েছেন। আমাদের কাছে যে খবরটা রয়েছে তাতে পার্শ্ব শিক্ষকদের কী লাভ, SSM কর্মীদের কী লাভ, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধুদের কী লাভ, অবশ্যই লাভ রয়েছে।
সকলে মিলে একত্রিত যদি হয় এবং সেখানে সরকার বিরোধী বলে যদি কেউ না থাকে, তাহলে সরকার দাবি পূরণটা করবে। রাজ্যের প্রায় লাখখানেক SSM কর্মী যারা রয়েছেন তাদেরও একটাই দাবি, সরকার যদি তাদের উপযুক্ত ভাতা বৃদ্ধি করে তাহলে কেন তারা সরকারের বিরোধিতায় যাবেন? আপনারা যদি দেখেন পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটিরও যে কর্মসূচি নয় আগস্ট সরি নয় অক্টোবর, সেখানে তারা জেলা জুড়ে একটা বৈঠক করছেন, মিটিং করছেন, প্রস্তুতি করছেন। পুরুলিয়াতেও গতকালকে সভা ছিল, কিন্তু উপস্থিতি চোখে পড়ার মতো নয়, কারণ দুর্গাপুজো, সবাই ব্যস্ত পরিবারের সাথে সময় কাটাতে, কেনাকাটাতে। যাই হোক, তবু তাদের যে কর্মসূচি সেখানেও কিন্তু সরকারের উপর চাপ বৃদ্ধি হবে এমনটাই খবর রয়েছে। এবং সর্বোপরি আমাদের কাছে যে খবর রয়েছে দপ্তর সূত্রে, আধিকারিক সূত্রে, সরকার সূত্রে, যে সরকার চাইছেন একটা ভাতা বৃদ্ধি করতে, কিন্তু লেটেস্ট যে খবর রয়েছে সেখানে পরিমাণটা খুশি হওয়ার মতো নয়। অর্থাৎ ভাতা বৃদ্ধি হবে দু পাঁচ হাজার টাকার, তার জন্যে সরকার চাইছে একটা ভাবনা চিন্তা করতে, কতটা ভাতা বৃদ্ধি করলে SSM কর্মীরা খুশি হবে। এই ভাবনা চিন্তার কারণেই নাকি জিও ঘোষণাতে দেরি হচ্ছে, যেমনটা খবর উঠে আসছে। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। SSM কর্মীদের ভাতা বৃদ্ধির প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একবার সকলকে শারদীয়া দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। সকলে ভালো থাকুন। Thank you.